sheikh hasina দেশ ছেড়েছেন ৫ মাসেরও বেশি সময়। কিভাবে ফিরবেন শেখ হাসিনা? এবার সেই বার্তাই নেতাদের মুখে।
টানা তিন মেয়াদে দেশ শাসন করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর ৫ মাসের বেশি সময় পার হয়ে গেলেও এখনও দেশের রাজনীতিতে সক্রিয় হতে পারেনি আওয়ামী লীগ। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগ কি আবারও ঘুরে দাঁড়াতে পারবে, এমন প্রশ্নই এখন রাজনৈতিক মহলে। তবে এরই মধ্যে গত ১৮ জানুয়ারি সারা দেশে হরতালসহ বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগ। তাতে অনেকটাই পরিষ্কার, দেশের রাজনীতিতে আবারও শক্ত অবস্থান তৈরি করতে চায় আওয়ামী লীগ।
যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল ডেকে দেবো, যার যার এলাকায়।
এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে আওয়ামী লীগের সভা সমাবেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্য ও ৫ই আগস্টের পর আত্মগোপনে থাকা নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তৃণমূল নেতাকর্মীদের উজ্জীবিত করছে সক্রিয় আন্দোলন গড়ে তোলার জন্য।